বলছি ফের সিআইডি ডেকেছে পবন সিংকে বিধায়ককে এবং তার বাবাকে ডেকেছে ডিডি ডিপার্টমেন্ট, পৌরসভা সংক্রান্ত মামলা, পুরোটা পুরোটা মামলায়। কি বলবেন?
দেখুন, পৌরসভা সংক্রান্ত মামলায় ডিডি হিয়ারিং কল করেছে, এটা তো প্রশাসনের কাজ, প্রশাসন যেরকম ভাবে মনে করছে ডাকছে, এটা তো আমাদের সাবজেক্ট না। বাট আমরা এটুকুনি বলতে পারি, উনি চেয়ারম্যান থাকাকালীন পৌরসভায় অত্যন্ত পুরো দুর্নীতিতে ডুবে গিয়েছে, বিভিন্ন মামলা চলছে। এখন সেই সংক্রান্ত অনেক মামলাই চলছে, এখন হয়তো সেই মামলার ক্ষেত্রেই হয়তো হিয়ারিং কল করেছে কিংবা নোটিশ সার্ভ করেছে ডিডি।
বলছি বিরোধী দল করার জন্য নাকি চাপ সৃষ্টি করা হচ্ছে?
বিরোধী দল করার জন্য কি, উনি যদি দেখুন, যদি কোনো ইস্যু না থাকে, এত ইজি একটা কেস দাঁড়াবে, কেস দাঁড় করাতে গেলে তার মেটেরিয়াল লাগে। উনি যে সময় চেয়ারম্যান ছিল সেই সময়কার যেসব মামলা আপনারা যদি আসেন, আপনাদের যদি খুলে দেখায়, বললাম না মিউনিসিপ্যালিটি দিয়ে একটা অ্যামাউন্ট, খুব হেভি অ্যামাউন্ট ডিরেক্টলি ওনার ফ্যামিলির লোকের অ্যাকাউন্টে হিট করেছে, তার কাছে কোনো কাজও হয়নি। এগুলো আছে তো, এগুলো উনি অস্বীকার করলে তো হবে না।
ভাইস চেয়ারম্যান সাহেব,
এই চরমভাবে দুর্নীতি ছিল। যেমন কোঅপারেটিভের মামলা আছে, ফেক এই ওয়ার্ক অর্ডার বার করে কোঅপারেটিভ দিয়ে টাকা বেরিয়েছে, এগুলো তো হয়েছে, এগুলো তো অস্বীকার করার জায়গা নেই।
এত বছর পর
তো
দাদা উনি বলছেন
মামলা করতে হলো,
এত বছর
পরিষ্কার, উনি বলছেন যে পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম ভাটপাড়া পৌরসভা, যখন তৎকালীন উনি চেয়ারম্যান ছিলেন সেই সময় ই টেন্ডার ব্যবস্থা ভাটপাড়া পৌরসভাতেই হয়। ই টেন্ডারে কে টেন্ডার দেবে কে টেন্ডার দেবে না, তখন যিনি তিনি তৃণমূল কংগ্রেসে ছিলেন, তৃণমূল কংগ্রেস সেই সময় তৃণমূল কংগ্রেসের আমলেই টেন্ডার হয়েছে, সেই সময়ই কন্ট্রাক্টগুলো পেয়েছে।
ওনা ওনাকে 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 বলবেন উনি আপনাদের মিসলিড করার চেষ্টা করছে, এইসব বলে ই টেন্ডার টেন্ডার বলে উনি মিসলিড করতে চাইছে আপনাদের।
আজকে দু হাজার চব্বিশ সালে কেন নোটিশ দেবে?
ই টেন্ডার উনি একটা রাজ্যের উনি তখন প্রতিনিধি প্রতিনিধিত্ব করেনি, উনি একটা চেয়ারম্যানের প্রতিনিধিত্ব করেছে। উনি চেয়ারম্যান ছিলেন একটা মিউনিসিপ্যালিটি, উনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন না। ই টেন্ডার যখন হয়েছে সারা রাজ্যব্যাপী ই টেন্ডার হয়েছে, আমাদের সরকার সব পৌরসভাতে ই টেন্ডারগুলো ই টেন্ডারে কনভার্ট করেছিল ম্যানুয়াল থেকে। তো এটা উনি উনি করেনি, এটা উনি এমনভাবে আপনাদের বোঝাচ্ছে, আমি বলছি উনি এমনভাবে আপনাদের কাছে বোঝাচ্ছে জিনিসটা যেন উনি এই জিনিসটার আবিষ্কার করেছে, এরকম একটা ভাবনা।
সেইখানে কে দেবে টেন্ডার?
কিন্তু বাস্তব অবস্থায় ই টেন্ডার কেন, যে টেন্ডারই হোক, দেখুন টেন্ডার এক জিনিস, কিন্তু পৌরসভা যেটা বলছে যে একটা হেভি অ্যামাউন্ট পৌরসভা থেকে গিয়ে ওনার রিলেটিভের অ্যাকাউন্টে হিট করেছে, যে আপনার অ্যাকাউন্ট হিট করেছে তার প্রমাণ তো আছে যে টাকাটা মিউনিসিপ্যালিটি দিয়ে ওনার এক রিলেটিভের অ্যাকাউন্টে গিয়ে হিট করেছে, তো কাজই হয়নি।
কাজটা কি হয়েছিল?
এবার কাজ হয়নি সেটাকে তো উনি অস্বীকার করতে পারবেন না। এর সঙ্গে ই টেন্ডারের কি সম্পর্ক? টাকাটা তো গেছে আপনার কোনো রিলেটিভের অ্যাকাউন্টে, এটা তো অস্বীকার করতে পারবে না। ঠিক একইভাবে Cooperative bank, regarding cooperative bank যে লোনগুলো নিয়েছে তখন উনি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান ছিল। যে ওয়ার্ক অর্ডারের এগেনস্টে লোন স্যাংশন করেছিল সেগুলো সব ফেক ওয়ার্ক অর্ডার, এটা উনি অস্বীকার করতে পারবেন। ওয়ার্ক অর্ডারটা উনি সাইন করেছিলেন তো, এবার তার এগেনস্টে টাকা, সেই টাকা তো এখনো শোধ দেয়নি তো, সেই টাকাগুলো তো কোঅপারেটিভ ব্যাংকের কাছে ডিউ থেকে গেছে, এনপিএ হয়ে গেছে। এর দায়িত্ব তো ওনাকে নিতে হবে তো, উনি তো তখন কোঅপারেটিভ ব্যাংকেরও চেয়ারম্যান, মিউনিসিপ্যালিটিরও চেয়ারম্যান
ছিলেন। আর আজকে দু হাজার চব্বিশে ওনার বিরুদ্ধে এত বছর বাদে গিয়ে সেই জিনিসটার কথা মনে পড়েছে।
দেখুন দেখুন দুর্নীতি তৃণমূলে থাকলেও দুর্নীতি, সিপিএমও থাকলে দুর্নীতি, বিজেপিতেও থাকলে দুর্নীতি। যে কোনো একটা করাপশন র্যাকেট যখন এটা সামনে আসে, সেটা তৃণমূল বলে দুর্নীতি না বিজেপি বলে দুর্নীতি, এসব তো হতে পারে না। দুর্নীতি দুর্নীতি।
ডিজিটাল ক্লাসরুমে অডিও ভিজুয়াল পদ্ধতিতে খেলাধুলা, গল্প, কবিতা, নাচ, গানের মাধ্যমে আপনার শিশুর মনের সফল বিকাশ ঘটাতে Naihati Mothers Lab co education English medium school, seven oblique B, Bijoynagar, Naihati.
State of the art infrastructures and schooling for students.
Gurukul Global School.
We are the global light. We are the global light. Future of India. We are the global light. We are the global light. We are the global light. The future of India.
Welcome to Gurukul Global School, a home away from home.